আজকে আমাদের টপিক রয়েছে বর্তমান মুখ্যমন্ত্রী ও রাজ্যপাল 2025-এ কে কে মুখ্যমন্ত্রী রয়েছেন এবং রাজ্যপাল রয়েছেন তা নিয়ে আজকে আলোচনা করবো, যেটা খুবই গুরুত্বপূর্ণ হবে সমস্ত প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে, সমস্ত প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ঠিক আছে, তো চলো শুরু করা যাক। প্রথমেই আসি অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশের যদি দেখি, অন্ধ্রপ্রদেশের রাজধানী হচ্ছে অমরাবতী, মুখ্যমন্ত্রী হচ্ছেন এন চন্দ্রবাবু নাইডু, রাজ্যপাল এস আব্দুল নাজির, আর প্রতিষ্ঠা হয়েছে 1 নভেম্বর 1956 খ্রিস্টাব্দে, তিনি হচ্ছেন চন্দ্রবাবু নাইডু। পরের স্টেট রয়েছে অরুণাচল প্রদেশ। অরুণাচল প্রদেশের রাজধানী হচ্ছে ইটানগর, মুখ্যমন্ত্রী পেমা খান্ডু এবং রাজ্যপাল কৈবল্য ত্রিবিক্রম পারনায়েক। মোটমাট অ্যাসেম্বলি সিট রয়েছে 60টি, লোকসভা সিট রয়েছে 2টি এবং রাজ্যসভা সিট রয়েছে 1টি। আসাম, আসামের রাজধানী হচ্ছে দিসপুর, মুখ্যমন্ত্রী হচ্ছে হিমন্ত বিশ্ব শর্মা, ঠিক আছে, হিমন্ত বিশ্ব শর্মা বা হিমন্ত বিশ্ব শর্মা। রাজ্যপাল হচ্ছে লক্ষ্মণ আচার্য, ইনি হচ্ছেন হিমন্ত বিশ্ব শর্মা। টোটাল সিট রয়েছে লেজিসলেটিভ অ্যাসেম্বলি 126টি এবং লোকসভা হচ্ছে 14টি এবং রাজ্যসভা 7টি সিট রয়েছে। নেক্সট রয়েছে বিহার। বিহারের রাজধানী হচ্ছে পাটনা, মুখ্যমন্ত্রী নীতিশ কুমার এবং রাজ্যপাল আরিফ মোহাম্মদ খান, যিনি জেডিইউ থেকে, নীতিশ কুমার কোথা থেকে বিলং করে? জেডিইউ, ঠিক আছে। আর কাউন্সিল সিট রয়েছে 75টি, অ্যাসেম্বলি সিট রয়েছে 243টি, পার্লামেন্টারি কনস্টিটিউশনের মধ্যে রাজ্যসভা রয়েছে 16টি সিট এবং লোকসভা সিট রয়েছে 40টি। উড়িষ্যা। ছত্তিশগড়, ছত্তিশগড়ের রাজধানী হচ্ছে রায়পুর, গভর্নর হচ্ছে রমেন রেখা, পূর্বে মধ্যপ্রদেশের অংশ ছিল এবং মুখ্যমন্ত্রী হচ্ছে বিষ্ণুদেব সায়। টোটাল অ্যাসেম্বলি সিট 90টি, লোকসভা সিট 11টি এবং রাজ্যসভার সিট রয়েছে 5টি। নেক্সট রয়েছে গোয়া। গোয়ার রাজধানী হচ্ছে পানাজি। গোয়ার রাজধানী কোথাও? পানাজি। মুখ্যমন্ত্রী হচ্ছে প্রমোদ সাওয়ান্ত এবং রাজ্যপাল PS Sreedharan Pillai, ঠিক আছে। আচ্ছা, it is the India's smallest state by area and it is the fourth smallest by population. তাহলে আমাদের কি হচ্ছে, সবচেয়ে ক্ষুদ্রতম রাজ্য যদি দেখা যায় তাহলে গোয়া হবে এবং and is fourth smallest by population, পপুলেশনের দিক থেকে সবচেয়ে চতুর্থ ক্ষুদ্রতম হচ্ছে গোয়া। আচ্ছা, লেজিসলেটিভ অ্যাসেম্বলি রয়েছে 40টি, রাজ্যসভা সিট রয়েছে 1টি এবং লোকসভা সিট রয়েছে 2টি।
পরে রয়েছে গুজরাট। গুজরাটের রাজধানী হচ্ছে গান্ধীনগর। গুজরাটের রাজধানী হচ্ছে কি গান্ধীনগর। সিএম বা প্রধানমন্ত্রী হচ্ছে ভূপেন্দ্র প্যাটেল, বিজেপি থেকে বিলং করে। গভর্নর হচ্ছে আচার্য দেবব্রত, ঠিক আছে। রাজ্যপাল এই যে দেবব্রত, আচার্য দেবব্রত, ভূপেন্দ্র প্যাটেল এবং রাজধানী হচ্ছে গান্ধীনগর। টোটাল অ্যাসেম্বলি সিট রয়েছে 182টি, লোকসভা সিট রয়েছে 26টি এবং রাজ্যসভা সিট রয়েছে 11টি। নেক্সট দেখো রয়েছে হরিয়ানা। হরিয়ানা থেকে কি কি আছে? হরিয়ানা হচ্ছে রাজ্য রাজধানী হচ্ছে চণ্ডীগড় এবং রাজ্যপাল হচ্ছে বান্দারু দত্তাত্রেয় আর মুখ্যমন্ত্রী হচ্ছেন নায়েব সিং সাইনি, নায়েব সিং সাইনি। নেক্সট পরে কি রয়েছে? পরে রয়েছে দেখো হিমাচল প্রদেশ। হিমাচল প্রদেশের দুটি রাজধানী হয়, গ্রীষ্মকালীন রাজধানী সিমলা এবং শীতকালীন রাজধানী ধর্মশালা। মুখ্যমন্ত্রী হচ্ছেন সুখবিন্দর সিং সুখু এবং রাজ্যপাল শিবপ্রসাদ শুক্লা। আর এর মধ্যে আমাদের যদি অ্যাসেম্বলি সিট রয়েছে 68টি এবং লোকসভা সিট রয়েছে 4টি এবং রাজ্যসভা সিট রয়েছে 3টি। এবং যদি ডেপুটি সিএম দেখা যায় মুকেশ অগ্নিহোত্রী, ঠিক আছে। এরপর রয়েছে ঝাড়খণ্ড। ঝাড়খণ্ডের রাজধানী হচ্ছে রাঁচি, রাজ্যপাল হচ্ছে সন্তোষ গাঙ্গোয়ার এবং মুখ্যমন্ত্রী হেমন্ত সরেন, যেটা প্রতিষ্ঠা হয়েছিল 15 নভেম্বর 2000 সাল, ঠিক আছে। এখানে অ্যাসেম্বলি সিট রয়েছে 81টি এবং লোকসভা সিট 14টি এবং রাজ্যসভা সিট রয়েছে 6টি। নেক্সট রয়েছে কর্ণাটক। কর্ণাটকের রাজধানী হচ্ছে বেঙ্গালুরু। বেঙ্গালুরু মুখ্যমন্ত্রী হচ্ছে সিদ্দারামাইয়া এবং রাজ্যপাল হচ্ছে থাওয়ারচাঁদ গেহলট, ঠিক আছে। এই হচ্ছে আমাদের সিদ্দারামাইয়া। টোটাল সিট রয়েছে অ্যাসেম্বলি, লেজিসলেটিভ অ্যাসেম্বলি 224টি সিট রয়েছে, কাউন্সিল রয়েছে 75টি, লোকসভা হচ্ছে 28টি এবং রাজ্যসভা রয়েছে 12টি। কেরালায় যদি আসি, কেরালার রাজধানী হচ্ছে তিরুবনন্তপুরম এবং রাজ্যপাল হচ্ছে রাজেন্দ্র আরলেকার এবং মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন, ঠিক আছে। এখান থেকে লেজিসলেটিভ অ্যাসেম্বলি সিট রয়েছে 140টি, লোকসভা সিট 20টি এবং রাজ্যসভা সিট 9টি। পরে রয়েছে মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশের রাজধানী হচ্ছে ভোপাল এবং মুখ্যমন্ত্রী হচ্ছে মোহন যাদব এবং গভর্নর হচ্ছে Mangubhai C Patel. Total legislative assembly seat রয়েছে 230টি, লোকসভা সিট 29টি এবং রাজ্যসভা সিট রয়েছে 11টি। এরপরে রয়েছে মহারাষ্ট্র। মহারাষ্ট্রের রাজধানী হচ্ছে মুম্বাই এবং মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস এবং রাজ্যপাল হচ্ছেন CP Radhakrishna. Legislative bicameral assembly হচ্ছে 288টি সিট রয়েছে, লেজিসলেটিভ কাউন্সিল 78টি সিট রয়েছে, পার্লামেন্টারি কনস্টিটিউশনের মধ্যে রাজ্যসভার 19টি সিট রয়েছে এবং লোকসভা রয়েছে 48টি সিট রয়েছে। নেক্সট রয়েছে মেঘালয়। মেঘালয়ের রাজধানী হচ্ছে শিলং এবং রাজ্যপাল হচ্ছে CH Vijay Shankar এবং কি মুখ্যমন্ত্রী রয়েছেন কনরাড সাংমা। এবং টোটাল যে অ্যাসেম্বলি সিট রয়েছে 60টি এবং লোকসভা সিট রয়েছে 2টি এবং রাজ্যসভা সিট রয়েছে 1টি। নেক্সট মণিপুর। মণিপুরের রাজধানী হচ্ছে ইম্ফল। মুখ্যমন্ত্রী এখন কিন্তু এন বীরেন সিং ছিলেন বিজেপি থেকে এবং বর্তমানে রাষ্ট্রপতি শাসন এবং গভর্নর হচ্ছেন অজয় কুমার ভাল্লা। নেক্সট পরে কি রয়েছে? মণিপুরের পরে রয়েছে আমাদের মিজোরাম। মিজোরামের রাজধানী হচ্ছে আইজল, প্রতিষ্ঠিত হয়েছে 21শে জানুয়ারি 1972। মুখ্যমন্ত্রী হচ্ছেন লাল দুহমা, জেপিএম থেকে বিলং করে এবং governor Vijay Kumar Singh. Total legislative assembly seat রয়েছে 40টি, লোকসভা সিট 1টি এবং রাজ্যসভা সিট 1টি।
পরে রয়েছে নাগাল্যান্ড। নাগাল্যান্ডের রাজধানী হচ্ছে কোহিমা, গভর্নর হচ্ছে লা গণেশন এবং নেইফুর রিও হচ্ছে মুখ্যমন্ত্রী। এবং এখান থেকে টোটাল লেজিসলেটিভ অ্যাসেম্বলি সিট রয়েছে 60টি এবং লোকসভা সিট একটি এবং রাজ্যসভা সিটও একটি। এরপর হচ্ছে উড়িষ্যা। উড়িষ্যার রাজধানী হচ্ছে ভুবনেশ্বর, মুখ্যমন্ত্রী হচ্ছেন মোহনচরণ মাঝি এবং গভর্নর হচ্ছেন হরিবাবু কাম্বমপতি। টোটাল লেজিসলেটিভ অ্যাসেম্বলি রয়েছে 147টি, লোকসভা রয়েছে 21টি এবং রাজ্যসভা রয়েছে 10টি সিট রয়েছে। পাঞ্জাব, পাঞ্জাবের মধ্যে যে রাজধানী আছে, পাঞ্জাবের রাজধানী হচ্ছে চণ্ডীগড়, মুখ্যমন্ত্রী হচ্ছে ভগবন্ত মান এবং গুলাব চাঁদ কাটারিয়া, রাজ্যপাল হলেন গুলাব চাঁদ কাটারিয়া, ইনি হচ্ছেন মুখ্যমন্ত্রী ভগবন্ত মান। ঠিক আছে, এই স্টেট পাঞ্জাব এখানে অবস্থিত। নেক্সট পরে কি রয়েছে? রাজস্থান। রাজস্থানের রাজধানী হচ্ছে জয়পুর, পিঙ্ক সিটি বলা হয়। আচ্ছা, মুখ্যমন্ত্রী হচ্ছেন ভজনলাল শর্মা, রাজ্যপাল হচ্ছে হরিভাউ বাগাদে। লেজিসলেটিভ অ্যাসেম্বলি 200টি সিট রয়েছে, লোকসভা সিট 25টি এবং রাজ্যসভা সিট রয়েছে 10টি। সিকিম হচ্ছে গ্যাংটক, সিকিম হচ্ছে গ্যাংটক, গ্যাংটকের বা সিকিমের রাজধানী হচ্ছে গ্যাংটক, আর মুখ্যমন্ত্রী হচ্ছে প্রেম সিং তামাং এবং রাজ্যপাল হচ্ছে ওম প্রকাশ মাথুর। ঠিক আছে, লেজিসলেটিভ অ্যাসেম্বলি 32টি সিট রয়েছে, লোকসভা সিট রয়েছে একটি এবং রাজ্যসভা সিট রয়েছে একটি। তামিলনাড়ুর খুব মুখ্যমন্ত্রী চর্চার মধ্যে রয়েছেন। তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী হচ্ছেন মুখ্যমন্ত্রী রয়েছেন এম কে স্ট্যালিন এবং রাজ্যপাল রয়েছেন আর এন রবি। তামিলনাড়ুর রাজধানী হচ্ছে চেন্নাই এবং টোটাল সিট হচ্ছে 234টি এবং লোকসভা 39টি, রাজ্যসভা হচ্ছে 42টি। নেক্সট রয়েছে তেলেঙ্গানা। তেলেঙ্গানার রাজধানী হচ্ছে হায়দ্রাবাদ, মুখ্যমন্ত্রী হচ্ছে রেবন্ত রেড্ডি আর রাজ্যপাল জিষ্ণুদেব ভার্মা এবং প্রতিষ্ঠাতা 2রা জুন 2014। টোটাল লেজিসলেটিভ অ্যাসেম্বলি রয়েছে 119টি, লোকসভা রয়েছে 17টি এবং রাজ্যসভা 7টি সিট নিয়ে রয়েছে। এরপর আসছে আমাদের তেলেঙ্গানা হলো ত্রিপুরা। ত্রিপুরা যদি আসি, ত্রিপুরার রাজধানী হচ্ছে আগরতলা, মুখ্যমন্ত্রী মানিক সাহা, আর এন ইন্দ্রা সেনা রেড্ডি হলেন রাজ্যপাল। টোটাল লেজিসলেটিভ অ্যাসেম্বলি সিট রয়েছে 60টি এবং লোকসভার সিট রয়েছে 2টি এবং রাজ্যসভার সিট রয়েছে একটি। উত্তরপ্রদেশ যোগী আদিত্যনাথ, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী হচ্ছেন যোগী আদিত্যনাথ, উত্তরপ্রদেশের রাজধানী হচ্ছে লখনৌ আর রাজ্যপাল হচ্ছেন আনন্দীবেন প্যাটেল, আনন্দীবেন প্যাটেল। টোটাল এটাও বাইক্যামেরাল বটে, কাউন্সিল হচ্ছে 100টি সিট, অ্যাসেম্বলি সিট 403, রাজ্যসভা 31টি এবং লোকসভা হচ্ছে 80টি সিট রয়েছে। উত্তরাখণ্ড যদি দেখা যায়, উত্তরাখণ্ডে দুটো আমাদের রাজধানী লেখা আছে, শীতকালীন দেরাদুন এবং গ্রীষ্মকালীন হচ্ছে বরারি সেন। মুখ্যমন্ত্রী হচ্ছেন পুষ্কর সিং ধামি, পুষ্কর সিং ধামি এবং রাজ্যপাল হচ্ছেন গুরমিত সিং। প্রতিষ্ঠা হয়েছে 9 নভেম্বর 2000। টোটাল রাজ্য লেজিসলেটিভ অ্যাসেম্বলি হচ্ছে 70টি, রাজ্যসভা 3টি এবং লোকসভা হচ্ছে 5টি। ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গলের রাজধানী হচ্ছে কলকাতা, ওয়েস্ট বেঙ্গলের রাজধানী হচ্ছে কলকাতা, মুখ্যমন্ত্রী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্যপাল হচ্ছেন সিভি আনন্দ বোস। ঠিক আছে, 294টি লেজিসলেটিভ অ্যাসেম্বলি, 294টি, লোকসভার আসন হচ্ছে 42টি এবং রাজ্যসভার সিট রয়েছে 16টি।
দিল্লি, দিল্লির নতুন মুখ্যমন্ত্রী হচ্ছেন রেখা গুপ্তা, লেফটেন্যান্ট গভর্নর হচ্ছে বিজয় কুমার সাক্সেনা, দিল্লি। ঠিক আছে, ঠিক আছে, তাহলে আমাদের এই মুখ্যমন্ত্রীর সমস্ত হয়ে গেল। Thank you. এবং তোমরা পিডিএফ নিতে চাইলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে পিডিএফ চ্যানেল, সেখানে তোমরা জয়েন হয়ে কিন্তু তোমরা নিতে পারো, পিডিএফ নিতে পারো। Thank you.